Hello guys, good morning R happy independence day. আজকে খুব সকাল সকাল উঠেছি, কারণ আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সকাল সকাল উঠে বাসি কাজ করে এখন দেখো পুজো সেরে নিয়েছি। পুজো সেরে বরের হুকুম লুচি ঘুগনি খাবে, তো লুচি ঘুগনি বানা বানাচ্ছি। ঘুগনি কমপ্লিট, এখন লুচিটা বানাবো। এই যে এখান থেকে মুরগিগুলোর মধ্যে একটা মুরগি নিয়ে এসছে, কমপ্লিট।
পোলট্রি থেকে তো
আর এইদিকে বর হচ্ছে মাংস ধুচ্ছে, এইখানে লুচি হবে, কড়াই গরম করতে দিয়েছি, আটা মাখানো আছে। আর এই যে ঘুগনিও হয়ে গেছে। আর এই যে দেখো, এইটা কিন্তু মুরগির মাংস, পোলট্রির মাংস না, দেশি মুরগির মাংস। দেখো লুচি হচ্ছে। কে কে খাবে চলে আসো, লুচি ফুলকো ফুলকো। কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? হ্যাঁ দেখো গাইস, ফ্রাইড রাইস হবে, তাই এখানে চাল ভাতগুলো এভাবে মার ঝরতে দিয়েছি। আর দেখো এইখানে মাংস হচ্ছে, এই যে রান্নার মাস্টার। দেখো গাইস, আমি এখানে ফ্রাইড রাইস একবার করছি, দুইবারে হবে। তো এই যে এখানে একবার দিলাম, আর এই যে ফ্রাই করা আছে এগুলো, আর এই যে আর একবার হবে। এই যে চিকেন রেডি, আর এইখানে ফ্রাইড রাইস হচ্ছে, একবার আর একবার দিতে হবে। কে কে খাবা ফ্রাইড রাইস, চিকেন কষা, চলে আসো তাড়াতাড়ি। গাইস দেখো বিকেলবেলা একটু ঘুরতে এলাম, দেখো জায়গাটা, দেখো নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। এটা কিন্তু রোড, নিচে দেখো রোডটা।
Zigzag road. দেখো গাইজ, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে মানে হয়ে যাবে একটু পরে। দেখো আমরা কারা কারা ঘুরতে এসেছি।
হয়ে যাবে না, হয়ে গেছে।
দেখলি
চলো, আর আছে?
না না।